Now we are in Vishnu Prayag, Dhauliganga and Alaknanda's Sangam. Here is also one temple here. বিষ্ণু প্রয়াগ সঙ্গমস্থল। এই মন্দিরটার অনেক মাধুর্য রয়েছে। কোনো সময় যখন তীর্থ করতে গেলে এখানে মাথা ছুঁয়ে তবে তীর্থ করতে যেতে হয়, তাতে সমস্ত কিছু ঠিক থাকে। শোনা গেছে যে বছর মানে কেদারনাথের যে ডিজাস্টারটা হয়েছিল 2012 সালে, 13 সালে, সেটাতে নাকি এই মন্দিরের মূর্তিকে ফেলে দেওয়া হয়েছিল। সত্যি মিথ্যা জানি না, শোনা গল্প। ধৌলিগঙ্গা আর অলকানন্দা। जो देख रहे हैं না আমরা যেটা দেখতে পাচ্ছি ওই পাশে ঘোলা জল, ওটা হচ্ছে ধৌলিগঙ্গা। আর এই পাশে যে সবুজ জলটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অলকানন্দা। বিষ্ণু প্রয়াগ, আমরা এখন রয়েছি বিষ্ণু প্রয়াগ। এই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যটা, অসাধারণ।